এই মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণী বলতে কি আমরাই একা? এ প্রশ্ন মানুষকে ভাবিয়েছে বারবার। প্রথমে যখন জ্ঞানের পরিধি কম ছিল তখন ভাবা হতো এই সৌরজগতেই বুঝি কোনো এক গ্রহে থাকতে পারে প্রাণের অস্তিত্ব। কিন্তু সে ভুল ভাঙতে বেশি সময় লাগেনি। অসীম এই বিশ্বে মিল্কি ওয়ের মতো অগুন্তি গ্যালাক্সি, তাদের পেটের ভেতর সূর্যের মতো সীমাহীন তারাদের ঘর সংসার ইঙ্গিত দেয় যে শুধু সৌরজগৎ কিছুই নয়। জ্যোতির্বিজ্ঞানীদের কষা হিসেব অনুযায়ী সীমাহীন ইউনিভার্সে পৃথিবীর মতো তার চেয়ে কম উন্নত বা অতি উন্নত প্রাণ থাকার সম্ভাবনা আছেই। অতি বিশালতার কারণে হয় আমরা তাদের খুঁজে পাচ্ছি না, না হয় তারা আমাদের। এজন্য বড় বড় টেলিস্কোপের সাহায্য নিচ্ছেন জ্যোতির্পদার্থবিজ্ঞানীরা। শুধু পৃথিবীর বুকে মানমন্দির তৈরি করে পরীক্ষা নয়, হাবল স্পেস টেলিস্কোপের পর মহাকাশে পাঠানো হয়েছে অত্যাধুনিক জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকেও। নানান পর্যবেক্ষণ থেকে এ পর্যন্ত পাঁচ হাজার ছশোটিরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কার করে ফেলেছেন বিজ্ঞানীরা। সম্প্রতি পৃথিবী থেকে একশো চব্বিশ আলোকবর্ষ দূরে অবস্থিত লাল বামন তারা কে টু এইটিনকে প্রদক্ষিণ করে ঘুরে চলা কে টু এইটিন বিতে মিলেছে প্রাণ থাকার সম্ভাবনার তথ্য। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের দেওয়া এই তথ্যে নাসার বিজ্ঞানীদের বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই হাজির হয়েছে আরেকটি খবর। Space telescope transiting exoplanet survey satellite মহাকাশে এক নতুন বাসযোগ্য বলে মনে করা গ্রহ আবিষ্কার করেছে, যা পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। এ তথ্য দিয়েছে স্পেস ডট কম। আবিষ্কৃত গ্রহটির নাম দেওয়া হয়েছে Gliss twelve বি, আর যে তারাকে কেন্দ্র করে এই গ্রহ ঘুরছে তার নাম দেওয়া হয়েছে Gliss 12। এই তারাটি একটি লাল বামন নক্ষত্র বা red dwarf star. বিজ্ঞানীদের ধারণা পৃথিবীর মতোই পাথুরে গঠনের এই গ্রহে থাকতে পারে প্রাণের সম্ভাবনা। কেন এমনটা মনে করছেন তারা? এর প্রথম ব্যাখ্যা হলো গ্রহটি রয়েছে Gliss 12 তারার একেবারেই গোল্ডিলক্স অঞ্চলে, যেখানকার আবহাওয়া তরল সৃষ্টির জন্য উপযুক্ত। যেমন আমাদের পৃথিবী সূর্যের গোল্ডিলক্স অঞ্চলে থাকাতেই তাতে প্রাণ সৃষ্টির সুবিধে হয়েছে, যা শুক্র বা মঙ্গল গ্রহের জন্য হয়নি।
বিজ্ঞানীদের অনুমান, Gliss twelve B গ্রহের উপরিভাগের তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং এর একটি পাতলা বায়ুমণ্ডল থাকতে পারে। পৃথিবীর ব্যাসার্ধের সমান এই গ্রহটি প্রতি বারো দিন ছিয়াত্তর ঘন্টায় এ সূর্যকে একবার প্রদক্ষিণ করে। অসীম এই মহাবিশ্বে চল্লিশ আলোকবর্ষ কোনো দূরত্বই নয়। একেবারে ঘরের কাছে এমন গ্রহের খোঁজ উন্নত প্রাণের খোঁজের উদ্দীপনাকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।